আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল একের সম্মানিত দায়িত্বশীল জনাব আজমুল হক সাহেব। জনাব আজমুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েত মূলত সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলাম ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে গঠন করার জন্য, পরিচালনা করার জন্য যে জীবন ব্যবস্থা দিয়েছেন ইসলাম, এই ইসলামের বিধান যদি সমাজ এবং রাষ্ট্রে কার্যকরী না হয় তাহলে মানুষের জীবনের কোনো সমস্যার সমাধান হবে না। সমাধান কি? আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রতিষ্ঠিত ইসলামের বিপরীত এবং বিরোধী ব্যবস্থা, আল কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান আল কোরআনকে প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল কোরআন বিরোধী সংবিধান গণতন্ত্র প্রতিষ্ঠিত। বিভিন্ন দেশে বিভিন্ন নামে আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকার কারণে জাতির মানুষ বিভক্ত, মানবতা মনুষ্যত্ব শূন্য, অধিকার থেকে বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত, তারা দুর্নীতিগ্রস্ত এবং বৈষম্যের শিকার হয়ে চরম হতাশা, অস্থিরতা আর অশান্তির মধ্যে কাল কাটাচ্ছে। আর আমরা পরিষ্কার দলিলের ভিত্তিতে বলতে চাই, এ অবস্থায় মৃত্যুবরণ করলে আখেরাতে চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নাম থেকে কোনোদিন বের হওয়া যাবে না।
অথচ আমরা যদি মানব জাতিকে জিজ্ঞাসা করি, আমরা এর প্রতিকার চাই, পরিবর্তন চাই, এভাবে আমরা ধ্বংস হতে চাই না, এটাই হবে জবাব। আর এজন্যই ইসলামী সমাজ আজকে এই গণজমায়েতের আয়োজন করেছে। প্রিয় ভাইয়েরা আমার, কিভাবে এর প্রতিকার হবে এটাই মূলত আজকের এই গণজমায়েতের আলোচ্য বিষয়। এর উপরে আমি খুব সংক্ষেপে বলবো। আজকে বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমে মূলত মানুষের উপরে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব প্রতিষ্ঠিত। মানুষ মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য স্বীকার করে মানুষ মানুষের আইন দিয়ে নেতৃত্ব দানকারী, লুটপাটকারী, দুর্নীতিবাজ, অবৈধ, চরিত্রহীন নেতাদের নেতৃত্বের আনুগত্যের অধীনে জীবন যাপন করেই মূলত আজকে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এটা পাল্টাতে হবে, এর পরিবর্তন করতে হবে। আপনারা যদি গোড়ায় হাত না দিয়ে শাখা প্রশাখায় হাত দিয়ে সমাধানের চেষ্টা করেন তাহলে ভুল করবেন। আজকে চুয়ান্ন বৎসর যাবৎ এই দেশে রাজনীতিবিদরা রাজনীতির স্লোগান দিয়ে এই জাতির মানুষকে অনেক স্বপ্ন দেখিয়েছে, কিন্তু কোনো স্বপ্ন বাস্তবায়ন হয় নাই। আমরা আর স্বপ্ন দেখাতে চাই না, আমরা বাস্তবায়ন করতে চাই। ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় সেটা অচিরেই হবে। আপনারা জেনে রাখেন, রাষ্ট্রীয় সংবিধানকে মূলোৎপাটন করতে হবে, খতম করতে হবে, দাফন করতে হবে এবং আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে প্রতিষ্ঠার মিশন নিয়েই আমাদেরকে বলিষ্ঠভাবে মাঠে দায়িত্ব পালন করতে হবে। মনে করেন গণতন্ত্রের বিরুদ্ধে বললে, রাষ্ট্রীয় সংবিধানের বিরুদ্ধে বললে বোধহয় রাষ্ট্রদ্রোহী হয়ে যায়। আরে মানুষ না থাকলে কি রাষ্ট্র থাকবে? মানুষ বাদ দিলে কি রাষ্ট্র হয়? তাহলে আপনি রাষ্ট্র বানাইছেন কিসের জন্য? লুটপাট করার জন্য না ইনসাফ, অধিকার, সুশাসনের জন্য? এই জন্যই সংবিধান প্রয়োজন। যেই সংবিধান ব্যর্থ হয়েছে আমরা এই সংবিধান আর রাখতে চাই না। কি বলেন? এই সংবিধানের জন্য রাষ্ট্র না রাষ্ট্রের জন্য সংবিধান? যেই সংবিধান জাতির মানুষকে সুশাসন দিতে পারে নাই, যে সংবিধান জাতির মানুষকে ঐক্য করতে পারে নাই, যে সংবিধান মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে পারে নাই, যে সংবিধান দুর্নীতি এবং বৈষম্য মুক্ত করতে পারে নাই, এই সংবিধান আর সমাজে রাষ্ট্রে থাকার কোনো অধিকার নাই।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এতদিন এই জাতির মানুষ গণতন্ত্রকে রহমত মনে করেছিল, এই জন্য গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এখন বুঝে ফেলছে যে এই গণতন্ত্রই জাতির জন্য সবচেয়ে বড় অভিশাপ। এই জন্যই এখন গণতন্ত্রের বিরুদ্ধে শুধু মাঠে নামে নাই, দুর্বার আন্দোলন গড়ে উঠছে। প্রতিটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গণতন্ত্রের বিরুদ্ধে ইসলামের পক্ষে দুর্গ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করছেন এটা শুধু স্লোগান? স্লোগান নয়, বিপ্লবী স্লোগান, জাতিকে পাল্টে দেওয়ার স্লোগান। এই স্লোগান দিয়েছিলেন নবী রাসূলগণ, এই স্লোগান দিয়েছেন ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। আপনারা সার্টিফিকেট দিকে তাকান, কয় হাত লম্বা তাকান, কত সুর দিয়ে আলোচনা করতে পারে এটা তাকান, বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা ইতিহাস ঘেটে দেখেন, যারা জাতিকে স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছিলেন তারা আদর্শ নিয়ে মাঠে এসেছিলেন। আমরা আলহামদুলিল্লাহ বলি, ইসলামী সমাজের আমির আদর্শ নিয়ে মাঠে নেমেছেন। আদর্শ সমাজ এবং রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। এখন কিভাবে হবে? এই সংবিধানকে খতম করতে হবে। এই জন্য কি এই সংবিধানকে খতম করার জন্য কিছু মানুষ যারা এই সংবিধানকে প্রতিষ্ঠা করে রাখছে তাদেরকে হত্যা করবেন, অস্ত্র হাতে নিবেন, অস্ত্র দিয়ে ক্ষমতায় গিয়ে তারপরে ইসলামের বিধান কায়েম করবেন? এটা সন্ত্রাসী অপতৎপরতা, সমাজ যেটাকে বলে জঙ্গিবাদ। আপ এই জাতির মানুষ বুঝে গেছে এগুলো ইসলাম না, ইসলাম বিরোধী অপতৎপরতা। অতএব এই ইসলাম বিরোধী অপতৎপরতা যেমন উগ্রতা জঙ্গিবাদকে বুঝেছেন, তেমনিভাবে বুঝতে হবে যে গণতন্ত্রের ভোট জোট নির্বাচনে অংশগ্রহণ করলে গণতন্ত্র মানার শপথ করে, গণতন্ত্রের আনুগত্য স্বীকার করে সুস্পষ্ট কুফর এবং শিরিক করে ইমান শূন্য হয়ে ইসলামের বাহিরে চলে যেতে হয়। অতএব গণতান্ত্রিক ভোট জোট নির্বাচন অংশগ্রহণকারী কোনো দল ইমানদার মুসলিমদের দল হতে পারে না। একটা ছোট্ট উদাহরণ, যারা নির্বাচনে গেছে লিখিত নিবন্ধন এবং নমিনেশন পেপারে সিগনেচার করে কমিটমেন্ট করেছে, নির্বাচিত হওয়ার পরে এই সংবিধানের উপর হাত রেখে আবার মৌখিকভাবে একই কমিটমেন্ট করেছে, এই সংবিধান মানিয়া চলিব, সংরক্ষণ করিব, হেফাজত করিব, সংবিধান বিরোধী কোনো কাজ করিব না। তাহলে যেই সংবিধান সংরক্ষণ করার, হেফাজত করার, মেনে নেওয়ার কমিটমেন্ট করলো, এটা কি আল কোরআন না আল কোরআন বিরোধী সংবিধান?
তাহলে আল কোরআন বিরোধী সংবিধান যারা রক্ষা করার, মেনে নেওয়ার কমিটমেন্ট করে, তারা আল কোরআনকে কি মানার কমিটমেন্ট করলো না অমান্যের? এবার আপনাদের বিবেকের কাছে, আপনাদের জ্ঞানের কাছে আমি ছেড়ে দিলাম, চিন্তা করেন, বুঝেন, বড় দল দেখে, বক্তব্য দেখে আর ঘুরবেন না। মহাসত্যের আলোকে ইসলামী সমাজের আমির হজরত সৈয়দ হুমায়ূন কবিরের নেতৃত্বে আল্লাহর বিধান অনুযায়ী রসুলের তরিকায় ইসলামী সমাজ সহি আন্দোলন গড়ে তুলছে, শান্তিপূর্ণ আন্দোলন। উগ্রতা জঙ্গিবাদের মধ্যেও নাই, গণতন্ত্রের ভোটজোট নির্বাচনেও নাই, ইমানের দাওয়াতের মাধ্যমে সত্যিকার ইমানদার সৎকর্মশীল একটা টিম গঠন করার আন্দোলন। সত্যিকার ইমানদার সৎকর্মশীল টিম তৈরি হলেই সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই লক্ষ্যে কবুল করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।